প্রিয় বন্ধুগণ, আজকের যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে ইনডিটারমিনেন্ট। আগেই বলেছি, আমি আগে আরো ভিডিও দিয়েছি ইনডিটারমিনেন্টের, সেক্ষেত্রে আমি প্রথমেই বলেছি এই ইনডিটারমিনেন্টগুলো কোনো বইতে, সে আপনি যত দামি বইতেই যান না কেন কোথাও ব্যাখ্যা করা নেই, যত ভালো রাইটারের লেখকেই যান না কেন কোনো জায়গায় এই ইনডিটারমিনেন্টের ফর্ম সম্পর্কে ব্যাখ্যা করা নেই, আর অথচ অঙ্কগুলো আছে। তার জন্য আমি আমার মতো ইনডিটারমিনেন্টের ফর্মগুলো ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমি এর আগে দুটো দিয়েছি, আজকের যে ভিডিওটা দেব ইনডিটারমিনেন্টের সেটা হচ্ছে 3 নম্বর ভিডিও। আজকের যেটা দেব সেটা হচ্ছে infinity by infinity. এবারে এখানে একটু বলে রাখা ভালো, যেহেতু সাবজেক্টটার নাম ম্যাথামেটিক্স, সুতরাং এই ফর্মগুলোকে আপনারা বিভিন্নভাবেই প্রমাণ করতে পারবেন। আমি আমার মতো সহজভাবে যাতে বাচ্চাদেরও বোঝাতে সুবিধা হয় তার জন্য আমি একদম বাচ্চাদের মতো করেই বলছি, প্রত্যেকটাই দেখবেন। আমি কিন্তু সেই লগ নিয়ে এগুলোগুলো নিয়ে আমি প্রমাণ করছি না, যতটা পারছি একদম সহজ করে বলার চেষ্টা করছি। এটাও আমি আশা করি আপনাদের সহজ করে বলার চেষ্টা করছি, বুঝতে পারবেন। দেখুন, সবার আগে এইটা আর একটা কথা বলেছি যে ইনডিটারমিনেন্ট এর সব রূপগুলোই আপনাদের একটা কথা মনে রাখতে হবে, সবগুলোই কিন্তু টেন্স টু। এই যে infinity by infinity, এমনি অরিজিনালি infinity মানে টেন্স টু, মানে এটা কোনো সঠিক নাম্বার নয়। তার জন্য এক্ষেত্রে আবার উল্লেখ করে দিচ্ছি, এখানে infinity মানেই টেন্স টু, আর indeterminate মানে অবশ্যই টেন্স টু। যাই হোক, এবারে এইটা সমান indeterminate, এটা আমি প্রমাণ করার জন্য এটাকে আমি ধরে নিই এটা সমান হচ্ছে কে। আমি সব জায়গায় মানে ইনডিটারমিনেন্টের রূপগুলো যখন প্রমাণ করছি সব জায়গায় আমি কে ধরে নিয়েছি। আরো একটা এখানে বলে রাখি, সেই একই কথা, এখানে কে কিন্তু any real number, any real number, ঠিক আছে। সে আপনি প্লাস ধরতে পারেন যে কোনো সংখ্যা, মাইনাস ধরতে পারেন যে কোনো সংখ্যা, ফ্র্যাকশন ধরতে পারেন, ফ্র্যাকশন মানে ভগ্নাংশের যে কোনো সংখ্যা ধরতে পারেন, সব ক্ষেত্রেই কে এর মান নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এবারে এইটাকে আমি একটু লিখছি কিরকম দেখুন, এইটাকে লিখছি আমি এরকম সহজ করে আগের মতো আনার জন্য। এই যে এইটাকে লিখছি, এইটাকে লিখছি, উপরে একটা ওয়ান আছে, তার মানে ওয়ান by infinity এটা লিখলাম। আর এই যে ইনফিনিটিটা, এই ইনফিনিটিটাকে এ পাশে নিয়ে আসি, এই যে কে, কে এর পাশে মানে একটা ওয়ান আছে, তার মানে এটাকে লিখছি ওয়ান বাই এই ইনফিনিটির উপরে গুণ আছে, এরপরে ভাগ হয়ে ইন্টু হচ্ছে কে, সরি ইন্টু হচ্ছে কে। এটা হচ্ছে নাম্বার দিলাম 1। আর এবারে আর আমি আগেই আমার একটা ভিডিওতে পরিষ্কার করে প্রমাণ করে দিয়েছি যে ওয়ান বাই infinity, সে আপনার হোক প্লাস হোক আর মাইনাস হোক, প্লাস infinity হোক আর মাইনাস infinity হোক, সেটা সমান হচ্ছে জিরো। জিরো মানে জিরো নয়, জিরো মানে টেন্স টু জিরো। সে প্লাসের দিক থেকে প্লাস হলে প্লাস infinity, মাইনাস হলে এখানে মাইনাস infinity. জিরোটা জিরো নয়, টেন্স টু জিরো, মানে এই জিরোটা অবশ্যই টেন্স টু জিরো, যেটা হচ্ছে ইনডিটারমিনেন্টের রূপ। আর যদি জিরো হয়ে যায়, মানে যদি one by exact one by something by zero exact zero হয়, সেটাকে আমি প্রমাণ করে দিয়েছি not defined, not defined বা আনডিফাইন্ড, ঠিক আছে। আর যদি এটা টেন্স টু জিরো হয়, ওয়ান বাই জিরো, এটা যদি টেন্স টু হয়, প্লাসের দিক থেকে মাইনাস দিক থেকে হয়, তখন সেটা হচ্ছে আমি প্রমাণ করেছি প্লাস মাইনাস infinity. তাই প্লাস মাইনাস infinity মানেটাই হচ্ছে কি ওয়ান বাই জিরো। এবারে জিরো মানে হচ্ছে প্লাস আর মাইনাস এর দিক থেকে জিরো, অরিজিনালি এটা এক্সাক্ট জিরো নয়। যাই হোক, তার মানে এই যে ওয়ান বাই infinity, তার মানে এটা হচ্ছে জিরো, জিরো মানে টেন্স টু জিরো, আর সে প্লাসের হোক মাইনাসের হোক। আবার এখানে ওয়ান বাই infinity মানে এটাও জিরো, এটাও টেন্স টু জিরো, ইন্টু হচ্ছে কে, ঠিক আছে। এবারে আমি এটাকে জিরো, এটা তো হয়ই, ঠিক আছে, আমি এটাকে প্রথমে এটা টেন্স টু জিরো না ধরে জিরো ধরেই আমি সবগুলো প্রমাণ করেছি এবং এর নাম্বারটা দিলাম 2 নাম্বার। আমি ওটা পরে টেন্স টু জিরো ধরে প্রমাণ করছি, ঠিক আছে। প্রথমে এটা জিরো ধরে নিয়ে প্রমাণটা করছি, দেখুন। এবং এইটা মানে অরিজিনালি দেখুন, আমি আগের দুটো ভিডিওতে একইভাবে প্রমাণ করেছি, এটাকে লেখা যায় জিরো, এটা গুণ আছে ভাগ হয়ে গেল জিরো, জিরো বাই জিরো মানে হচ্ছে কি সেই 1 নম্বর 2 নম্বর ফর্মে চলে আসলো। এবারে এর পরের পার্টটা আগের ভিডিও দুটো দেখলে সেখান থেকে সেই একই হয়ে গেল, ঠিক আছে। তাও আমি এখানে একবার একটু প্রমাণ করে দিচ্ছি, ঠিক আছে। তা ধরুন এখানটায় আমি লিখছি, যদি এই 2 নম্বর যদি হয়, 2 নম্বরের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, তাই 2 নম্বরে কে এর মান কে সমান জিরো বসাই, যদি জিরো বসাই কি পাচ্ছি, বাম পক্ষে জিরো, ডান পক্ষে জিরো ইন্টু কে এর মান জিরো ধরেছি, তার মানে কত হবে জিরো, তার মানে এটা সত্য, মানে ট্রু হলো। এবারে কে এর মান যদি আপনি 1 বসান, তাই বাম দিকে জিরো, ডান দিকে জিরো ইন্টু ওয়ান, তার মানে সেই জিরো, এটাও সত্য। কে এর মান আপনি 2 বসান, ঠিক আছে, 2 বসালে এদিকে বাম দিকে শূন্য, ডান দিকে জিরো ইন্টু জিরো ইন্টু টু, তার মানে হচ্ছে জিরো, তার মানে এটাও সত্য, সবগুলোই সত্য। এবার কে এর মান আপনি যাই নেবেন না কেন সবগুলোর ক্ষেত্রেই সত্য, মানে কে এর সকল বাস্তব মানের জন্য, মানে এনি রিয়াল নাম্বারের জন্য কে যদি রিয়াল নাম্বার হয় তখন সবার ক্ষেত্রেই সত্য। তার জন্য আমি একদম সংক্ষেপে লিখে দিচ্ছি অ্যান্ড সো অন।
So on. এটা হচ্ছে আপনার কে এর সকল রিয়েল নাম্বারের জন্য। এবারে একটা জিনিস দেখুন, সেই একই কথা বারে বারে, কে এর মানটা দেখুন, 0 নিয়েছি সত্য, 1 নিয়েছি সত্য, 2 নম্বর নিয়েছি সত্য, এবং এরকম কে এর মান যাই নেবেন না কেন সবগুলোই কিন্তু সত্য, একদম ঠিকঠাক, ঠিক কিনা? অবশ্যই ঠিক। এবারে তার মানে কে এর কোনো ইউনিক মান নেই হচ্ছে, তার মানে হচ্ছে কেটা হচ্ছে কি হলো, কে হচ্ছে কে ইজ, কে ইজটা কি নট, মানে কে ইজটা হচ্ছে unique, unique UNIQUE, lack of uniqueness, এই কথাটা আমি ব্যবহার করছি, K is lack of unique, UNIQUENESS, lack of uniqueness. এই ল্যাক অফ ইউনিকনেসের জন্যই কে যেহেতু সঠিক মানটা পাই না, আর যখন আমরা এরকম সঠিক মান পাবো না, একাধিক মান পাবো, মানে অতি সন্ন্যাসীতে যখন গাজর নষ্ট হয়ে যাচ্ছে, তখন আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে ইনডিটারমিনেন্ট। তার মানে কেটা হচ্ছে K is indeterminate, NAT, K হচ্ছে ইনডিটারমিনেন্ট। আশা করি এটা ঠিক আছে। এবার কে যদি ইনডিটারমিনেন্ট হয়, তার মানে এইটা সমান আমি কি ধরেছি, কোনটা সমান দেখুন, infinity by infinity সমান কে কি ধরেছি, কে ধরেছি। আর কেটাকে আমি কি প্রমাণ করলাম, কেটাকে আমি প্রমাণ করলাম দেখুন এখানটায় কে হচ্ছে আমার ইনডিটারমিনেন্ট, তার মানে infinity by infinity সমান কে, আর কে সমান ইনডিটারমিনেন্ট, তার মানে অতএব infinity by infinity সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ইনডিটারমিনেন্ট। ঠিক আছে, এটা গেল আমার প্রথম পদ্ধতি। এবারে দ্বিতীয় পদ্ধতির ক্ষেত্রে দেখুন যেটা আমি বলবো, এটা তো আমার প্রথম গেল, এবার দ্বিতীয় পদ্ধতিটা দেখুন। সেকেন্ড পদ্ধতিটায় যে কথা হচ্ছে, আগেই বলেছি যে এখানটায় আমরা যাই ধরি না কেন ইনডিটারমিনেন্টের ফর্ম হচ্ছে কি, ইনডিটারমিনেন্টের ফর্ম হচ্ছে আপনার টেন্স টু। তার মানে এখানে infinity মানেই টেন্স টু, infinity অবশ্যই টেন্স টু, তাও আবার এখানে একটু বলে দিলাম। তা এখান থেকে আমি বলছি এই যে এই infinity, সেটাকে নিচে রেখে দিলাম infinity, আর এইটাকে এপাশে নিয়ে গেলাম, ঠিক আছে, এই পাশে নিয়ে মানে ওয়ান বাই এটা হয়ে গেল infinity, আর এ পাশে কি হয়ে গেল, সরি ইন্টু হচ্ছে কে, এটা আরো অনেকভাবে প্রমাণ করা যাবে, কিন্তু আমি আমার মতো প্রমাণ করছি। আমিও এটাকে আবার অন্যভাবেও প্রমাণ করা যাবে, দরকার নেই, সহজভাবেই বলছি। এবারে ওয়ান by infinity মানে হচ্ছে জিরো, জিরো মানে টেন্স টু জিরো, অবশ্যই এটা টেন্স টু জিরো। কেন আমি আপনাদের আগেই বলেছি, মানে সামথিং বাই যদি এক্স্যাক্ট জিরো হয় সেটা হচ্ছে not define, এটা আমি প্রমাণ করে দেখিয়েছি, আমার এটা প্রমাণ করা আছে, দেখে নিতে পারেন। আর সামথিং বাই যদি জিরোটা হচ্ছে টেন্স টু হয়, সে প্লাস হোক আর মাইনাস হোক, তখন এটা হচ্ছে প্লাসের দিক থেকে হলে প্লাস মাইনাস infinity, ঠিক আছে। সুতরাং আমার এই ওয়ান by infinity এটা হচ্ছে টেন্স টু জিরো, এটা এই একইভাবে এটা হচ্ছে tends to zero into k, ঠিক আছে। এটা হচ্ছে 2 নম্বর। এবার এটা আমি একটু মুখে বলে দিই, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য। দেখুন tends to zero, tends to zero, এটা যদি আপনি নাই ধরেন, যদি জিরোই ধরেন, এখানে এক ধরুন, কে এর মান এক আগে বলেছি, সরি, তো ওটা আর বলছে না। এবারে এটাকে যদি এপাশে নিয়ে আসি জিরো টেন্স টু এটা, এটাকে যদি এখানে নিয়ে আসি জিরো টেন্স টু এটার সমান কে, ঠিক আছে। এটা যদি কে হয়, এটাকে আমি নাম্বার দিই 2 নাম্বার হলো। এবারে এখানটায় দেখুন 0 by 0 tends to 0, এটাকে আমি না ধরে ফার্স্ট আমি ধরছি জিরোটা হচ্ছে এক্স্যাক্ট জিরো, আর নিচের জিরোটা, উপরের জিরোটা এক্স্যাক্ট জিরো, নিচের জিরোটা হচ্ছে টেন্স টু জিরো। এর মানেটা হচ্ছে আপনি পাবেন এটা কত জিরো, এটা তো ডিফাইন্ড হয়ে গেল, এটা তো হলো না, মানে এটা যদি ফার্স্ট কেস, সেকেন্ড যদি আপনার সেকেন্ড যদি জিরোটা টেন্স টু হয় আর এটা যদি এক্স্যাক্ট জিরো হয়, আমি এটাও প্রমাণ করে দিয়েছি, সবগুলোই প্রমাণ করে দিয়েছি, তার মানে এটা কি হবে আপনার, এটা হয়ে যাচ্ছে আপনার আনডিফাইন্ড বা not defined, বা ওই আনডিফাইন্ডই লিখে দিই, আনডিফাইন্ড এটা লিখে দিলাম। আর যদি টেন্স টু জিরো হয় বা টেন্স টু জিরো হয়, এটাও আমি ব্যাখ্যা করেছি। দেখুন উপরে টেন্স টু জিরো মানে উপরের মানটা যদি আমি প্রথমে যদি জিরো দশমিক একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটার পরে এক বা নটার পরে এক, নিচের মানটা ধরছি ধরুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এরপরে এক। এবার এখানে এই যদি মানটা বসাই, এটা প্রথম কন্ডিশনে বসাবো, এর একটা মান পাবো। সেকেন্ড কন্ডিশনে এখানে আরো 10খানা জিরো নিন, এখানে আরো 5খানা জিরো নিয়ে এক বসান, এখানে আরো 5খানা জিরো বসিয়ে এক বসান, বসাইলে আরেকটা মান পাবেন। আবার ওই একইভাবে যা খুশি মান নিয়ে এখানটায় বসাবেন, আলাদা আলাদা মান পাবেন, কোনো নির্দিষ্ট মান পাবেন না। অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট মান না পান, তখন সেটাকে আমরা কি বলি, indeterminate. মানে হচ্ছে tends to zero by tends to zero হলো indeterminate. এটা একটু সংক্ষেপ বলছি এই কারণে, এগুলো আগে প্রমাণ করেছি তার জন্য, আগের ভিডিওগুলো একটু দেখে নিতে পারেন। Thank you.